নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। দার্জিলিংয়ের টি গার্ডেন থেকে সরাসরি আপনাদের সামনে চলে এসেছে আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত সমস্ত এসএলপি খারিজ, রিভিউ এসএলপি খারিজ, শোনা যাচ্ছে মঞ্চের এসএলপিও খারিজ। দার্জিলিংয়ের চা বাগান থেকে আপনাদেরকে এই আপডেট দিতে চলেছি। ডিভিশন বেঞ্চের অর্ডার নিয়ে ইন সার্ভিসরা স্কুলে গেছে, রাজীব বোম্মাই আদার্স রিভিউ খারিজ হয়েছে, এসএলপি খারিজ হয়েছে, মঞ্চের এসএলপি খারিজ হয়েছে। তাও আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এসে বহু ইন সার্ভিস আপারের তারা কটু কথা বলছে, গালিগালাজ করছে। জানি না ডালমে কুচ কালা হে, কিসের ভয়, কেন ভয়? ইন সার্ভিসরা তো মাইনে পাচ্ছেন, স্কুলে চলে গেছেন, তারপরেও আপনাদের রাগ মেটে না? কিসের রাগ? এত রাগ আপনারা কোথায় রাখেন? কিসের মাস্টারমশাই আপনারা? আপনাদের মুখের ভাষা এত খারাপ হয় কি করে? আপনাদেরকে নজরে রাখা হচ্ছে। যে সমস্ত ইন সার্ভিস কমেন্ট বক্সে এসে কটু মন্তব্য করছেন, চরম সন্দেহ হচ্ছে তারা কি সাদা খাতা? তারা কি কোনোভাবে টাকার লেনদেনের সাথে জড়িত? সন্দেহ হচ্ছে। অনেক ইন সার্ভিসের সাথে আমার কথা হয়েছে। যে সমস্ত ইন সার্ভিস দাদা এবং দিদিরা আমার সাথে কন্ট্যাক্ট রাখে এবং প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলেছে, তারা চাইছে ওয়েটিংরা চাকরি পাওয়ার পর তারা মাঠে নামবে চোদ্দোশো তেষট্টির বিরুদ্ধে। তারা ওএমআর শিট কি চাই না পাবলিশ করতে চাই, যেটা ম্যাট ছশো আটত্রিশ করে দেখাতে পারেনি, তাদের নাকি সেটাই লক্ষ্য। হ্যাঁ, এমনতর অনেক ইন সার্ভিস বলছে যে আমার ইন সার্ভিস, আমি যোগ্য ইন সার্ভিস, আমি আমার ওএমআর শিট দেখতে চাই, আমরা কোথাও কোনো ভুল করিনি। ই মার্কশিটের সাথে ওএমআর শিটের গাফিলতি আছে এবং থাকবে, সেটা ভবিষ্যতে প্রমাণ পাবে। তো যে সমস্ত ইন সার্ভিস কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করছেন, আমি মনে করি আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে গলদ রয়েছে। আপনারা ওএমআর প্রকাশ পেলে যদি এতটা আতঙ্কিত হয়ে পড়েন, আপনারা আরটিআইকে কেন্দ্র করে এই আরটিআই করাকে নিয়ে যদি আপনাদের এত রকম আতঙ্কি আতঙ্কের পরিবেশ তৈরি হয়, গালিগালাজ করতে থাকেন, তাহলে এর থেকে আমাদের সন্দেহ এবং মনে জেদ বেশি করে বাড়ছে যে নিশ্চয়ই করে আপার প্রাইমারির ক্ষেত্রে ওএমআর সিটে গাফিলতি হয়েছে। হ্যাঁ, আরটিআই অ্যান্সার হিসাবে বহুজনকে ওএমআর দিতে পারছে না, তার কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ঘেরাও কর্মসূচিকে দায়ী করা হচ্ছে। তো যে সমস্ত ইন সার্ভিস গালিগালাজ করছেন, করে যান, সেই গালিগালাজকে আমরা কোনো মতে পাত্তা দিই না এবং দেব না। ওয়েট করুন, তার ফল আপনারা সময় মতো পাবেন। যদি সাদা খাতা আপনার হয়, আপনি যদি কোথাও কোনো পিছনের দরজা দিয়ে ঢুকে থাকেন, আজ হোক কাল হোক পাঁচ বছর পরে হোক, আপনাকে চাকরি থেকে রিজাইন দিতেই হবে। আপনি গালিগালাজ করে কিচ্ছু করতে পারবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং চারিদিকে এটা শেয়ার করবেন। কোনো ইন সার্ভিসকে বেকারের মুখপাত্র ভয় পায় না এবং পাবে না। মনে রাখবেন, সাদা খাতা, ফাঁকা খাতা, গালিগালাজ দিয়ে ভর্তি খাতা হবে না। পিছনের দরজা দিয়ে ঢুকলে আপনি যোগ্য টিচার হবেন না। যোগ্য টিচাররা কোনোদিনও গালিগালাজ দেয় না, কটু মন্তব্য করে না, তাদের ভাষা শালীনতা থাকে।